আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু ভরা পানি, হ্যাঁ, নদী ভরা জল, নদ নদী খাল বিল অথই। দেখুন এই যে টাওয়ারে দেখছেন পিঁপড়ার মতো, হ্যাঁ, পিঁপড়ার মতো মানুষ বসে আছে দেখুন, ওই তার চড়ে কাজ করতেছে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে কটা কথা বলে রাখি। কথাটি হচ্ছে যে একটা কথা মনে রাখবেন সবসময়, যে জীবনে যদি সুখ চান, ঠিক আছে, তাহলে রাত জাগবেন না। জীবনে যদি সুখ চান তাহলে রাত জাগবেন না। আর যদি শান্তি চান তাহলে কখনো দিনে ঘুমায়েন না। দর্শক, আপনাদেরকে আবারও বলি, আপনি যদি জীবনে সুখ চান তাহলে রাত জাগেন না, ঠিক আছে, তাহলে রাত জাগার আশা ছেড়ে দিন, উত্তম সময় ঘুমান। জীবনে যদি শান্তি চান তাহলে দিনে ঘুমানোর আশা ছেড়ে দিন। জীবনে যদি সম্মান চান, জীবনে যদি সম্মান পেতে চান তাহলে ফালতু কথাগুলো বাদ দিয়ে দিন, বুঝছেন? আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে, দর্শক আবারও কথাটা রিপিট করতেছি, কথাটি হচ্ছে যে জীবনে যদি সুখ চান তাহলে রাত জাগার আশা ছেড়ে দিন। জীবনে যদি শান্তি চান তাহলে দিনে ঘুমানোর আশা ছেড়ে দিন। আর জীবনে যদি সম্মান পেতে চান তাহলে ফালতু কথাগুলো বাদ দিয়ে দিন, ঠিক আছে? আর জীবনে যদি ভালোবাসা পেতে চান তাহলে পরিবারের সদস্যদেরকে কষ্ট দিয়েন না। হ্যাঁ, জীবনে ভালোবাসা পেতে চাইলে পরিবারের সদস্যদের কখনো কষ্ট দিয়েন না। যাই হোক ভিউয়ার্স, চলুন আমরা উপভোগ করতে থাকি। ডিজে হবে, নৌকা এসেছে, চলুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, টাওয়ারটা দেখতে পাচ্ছেন, টাওয়ারের উপর কিন্তু কিছু লোক চড়ে কাজ করতেছে, তারের উপর চড়ে রয়েছে, বুঝতে পারছেন ব্যাপারটা? তো যাই হোক, নৌকা ভ্রমণে পোলাপান অনেক আনন্দ করতেছে, এনজয় করতেছে। আমার পিছনে নৌকা আসতেছে। এখন বর্ষাকাল বিধায় আকাশে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
পিছনে যে পরিমাণ মেঘ দেখতে পাচ্ছেন।
বিয়া পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুকে মন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুকে মন করিয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।